পাঁচশো তেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বইখানা এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের প্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সতান্নতে দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নমি আনলেন মাত্র চুয়াল্লিশ আমি মুসলমান সমাজের কাছে আপনার আপনার যে চকে খুশি চোখো মুসলমানদের ভোট দিয়ে বিধানসভার পাঠান আর বাকি ন কোয়েটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানবের মধ্যে সেই দুশো চারটের মধ্যে মহদা মারাচ্চ সুবেদীয় অধিকারীর মধ্যে লড়াই হোক তারা কে সরকার আসবে হিন্দু সমাজ শিক্ষান্ত মার্গে এটাই আবার লক্ষ্য এটাই আমার দাদা এতে আপনারা আমাকে ভাঞ্চায়ে নেতা মানবেন না মারা চাকে নেতা মানবেন মুসলমান সবে আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে তারা চ্রান্তের শিকার হবেন না কারো চো চোদার পাক হবেন না কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বুমবার থেকে মুসলমান মারছে কে মুসলমান মারছে কে মুসলমান কেস খাচ্ছে কে মুসলমান ডিম খাচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তার মা এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে আজকে তিন যে পবিত্র কোরআন যেদিন নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে কোরআন কথা আক্রান্ত হলো আমাদের জীবনের আমরা কোরআন কোরআনকে রক্ষা করব কোরআনকে হেফাজত করব এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা বারোটায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি বেল্লাগার প্রশাসনের লাগাতার کیس بھی کی جائے گا <سؤال> এগুলো পেন করিনি শুধুমাত্র তিন জায়গার উপরে আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে পার্ক হবে হেলিপ্যাড হবে এবং একটা মুসাফির খানা হবে এটা পূর্ণাঙ্গ রূপটিতে যত কোটি টাকা খরচ হোক মুর্শিদাবাদ সহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম দুই বর্ধমান দুই মেদিনাপুর প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আপনাদেরকে খুশি খবর নাম করছে তিনি নিষেধ করেছেন এই ইন্ডিয়ার মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে আশি কোটি টাকা তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে ইনসাল্লা টাকার কোন অভাব হবে না রাজ্য সরকারের কোন দয়ার সরকার নেই রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করবো না হবে এটা আমি এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য আপনারা চুপচাপ থাকুন শান্তভাবে থাকুন যারা বাইরে থেকে এসছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের কোনো অতীতীয়তা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবেন পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে দরকার হল আপনারা আপনারা আজকে একটু আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু প্যাকেট করা আছে সামান্য আমাদের পৌঁছে দেবে আপনারা একটু করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল এছাড়াও কিছু লোক পাউরুটি কলা নিজের থেকে নিয়ে আসছে তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন ও নিয়ে বক্তব্য নেই সবাইকে আমার সালাম ঠিক বারোটায় আমাদের मून अनुष्ट सलामक

নিজের দায়িত্ব পালন যাকে যে দায়িত্ব দেওয়া আছে ঠিক সেই দায়িত্ব পালন করুন আজকে সালাম শ্রেক্ষ সালামে সালাম জানিয়ে অনুরোধ করব এই অনুষ্ঠান সকলের অনুষ্ঠান নিজের অনুষ্ঠান মনে করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন উপস্থিতিতে এবং এই যে করা হবে

রাস্তায় দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করবে ফাঁকা মাঠের দিকে চলে আসুন তাতে করে সুবিধা হবে কারণ এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে তাই আমরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবো নয় প্রশাসন নয় আমরা সবাই আজকে অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান মনে করে আমরা নিজ দায়িত্ব পালন করবো গাড়ি রে ক্যামেরা গাড়ি দিয়ে ফুলোমনি নাই